5-4 গোলের ব্যবধানে। কেউ দর্শক মাঠে প্রবেশ করবেন না।
প্রথমটাই কিন্তু গোল হয়ে গেল।
প্রথম গোল হয়েছে, প্রথম শট
এটিও কিন্তু গোল হয়ে গেছে।
এবং গোল। প্রথম দুইটি শটেই কিন্তু গোল হয়েছে।
এটিও গোল হয়ে গেছে।
গোল স্কোর হয়েছে,
কোনো মতেই কিন্তু প্রতিরক্ষা করা সম্ভব হয়নি। ইতিমধ্যে তিনটি শট হয়েছে, তিনটিতেই গোল হয়েছে। এটিও গোল হয়ে গেছে,
গোল হয়েছে, দুইটা দুইটা শট হয়েছে। খেলা সমতা বিরাজ করছেন।
গোল হয়ে গেছে।
গোল।
এটিও গোল হয়ে গেছে।
তিনটা শট হয়েছে,
অল্পের জন্য এটি মিস্টেক হয়ে গেছে, একটি মাত্র মিস্টেক হলো। এবার হয়তো হার জিতের একটা প্রবল সম্ভাবনা রয়েছে।
চতুর্থ শট মিস করেছেন,
এটিও গোল হয়ে গেছে, এটা গোল হয়েছে,
গোল হয়েছে। চারটি শট থেকে রাঙামাটি চারটি গোল করেছেন, বগুড়া তিনটা গোল। এক গোলে পেছিয়ে আছেন বগুড়া মহিলা ফুটবল একাদশ। গোল, 4 গোল।
এটি গোল, গোল, গোল।
এবং জয়লাভ করলেন রাঙামাটি মহিলা ফুটবল একাদশ 5-4 গোলের ব্যবধানে। কেউ দর্শক মাঠে প্রবেশ করবেন না, কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না। এবং খেলোয়াড় যারা আছে তা আপনারা সবাই উঠে এক জায়গায় হন। খেলোয়াড় যারা আছেন আপনারা আপনাদের নিরাপত্তার জন্য আপনারা এক জায়গা অবস্থান করুন। দেশের সেরা খেলোয়াড় নিশ্চিত হয়েছে এবং রাঙামাটি ফুটবল একাদশের 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মুন্নি আজকের খেলার সেরা খেলোয়াড় হিসাবে নির্বাচিত। মাছপাড়া খেলাঘরের পক্ষ থেকে।